সাগর পারে
আইসায় আমার মাতাল মাতাল লাগে,
ওই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় খুশির পঙ্খী ডাকে। ওই সাগর পারে
আইসায় আমার মাতাল মাতাল লাগে,
ওই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় খুশির পঙ্খী ডাকে। পারতাম যদি তাইতো যাইতো ওই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নজরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নজরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ওই সাগর পারে
আইসায় আমার মাতাল মাতাল লাগে,
ওই রূপ দেখি মন পিঞ্জিরায় খুশির পঙ্খী ডাকে।
ওই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে,
ওই রূপ দেখি আর মন পিঞ্জিরায় খুশির পঙ্খী ডাকে। পারতাম যদি যাইতা যাইতাম ওই সাগরের পারে,
ঝিনুক মালা
গাইতা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে,
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ওই নীল জলেতে বাসায় দিব মনের যত দুঃখ, ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন গত। ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন গত। পারতাম যদি তাইকা যাইতো
ওই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে
কাটাই দিতাম জীবনটারে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ওই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় খুশির পঙ্খী ডাকে। ওই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন
পিঞ্জরে খুশির সবল লাগে।
পারতাম
যদি চাইতে যাইতো ওই সাগরের পারে,
ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।